পরীক্ষার মধ্যে যদি আসে যে ফুলের স্তবক কয়টা, তখন তুমি এখানে কি লিখবা? চারটা নাকি তিনটা? দ্বিতীয় স্তবককে, তৃতীয় স্তবককে, চতুর্থ স্তবককে। ফুলের স্তবক কয়টা? পরীক্ষার কমন একটা এমসিকিউ, ফুলের স্তবক কয়টা? আরেকটা কোয়েশ্চেন আসে এখান থেকে, সেটা হলো কত নাম্বার স্তবক, ঠিক আছে? দ্বিতীয় স্তবককে, তৃতীয় স্তবককে, চতুর্থ স্তবককে। এখন এই দুইটা কোয়েশ্চেন নিয়ে তোমরা মাঝে মাঝে একটু কনফিউজড হয়ে যাও, তোমাদের কনফিউশনটা এখান থেকে ক্লিয়ার করি। ফার্স্টে হচ্ছে বোঝাই যে তোমরা কোন জায়গায় ঝামেলাটা পড়ো। এখান থেকে ভাইয়া দুই রকমের কোয়েশ্চেন হইতে পারে যে ফুলের স্তবক কয়টা। আমরা অলরেডি জানি যে হচ্ছে ফুলের স্তবক কয়টা ভাইয়া, পাঁচটা। কি কি স্তবক থাকে? পুষ্পাক্ষ থাকে, বৃতি থাকে, দলমণ্ডল থাকে, পুংস্তবক থাকে, স্ত্রীস্তবক থাকে। পুষ্পাক্ষ কোন জায়গাটা ভাইয়া? আমরা যদি হচ্ছে খেয়াল করি, এই যে এখানে যে হচ্ছে অংশ যেটা আছে, যে অংশটার উপরে ফুলের অন্য স্তবকগুলা দাঁড়ায় থাকে, ঠিক আছে? যেমন এইটার নাম কি ভাই? এটা হইতেছে হচ্ছে বৃতি, ঠিক আছে? এই যে ধরো বৃতি আছে, এই যে ধরো এখানে কি আছে, গর্ভাশয় আছে, পুংস্তবক আছে, ঠিক আছে, স্ত্রীস্তবক, পুংস্তবক। তারপর এখানে কি আছে, ফুলের পাপড়ি আছে। এই সবগুলা জিনিস কার উপর সাপোর্ট করে দাঁড়ায় আছে ভাই বলো তো দেখি? এই অংশটা, এই যে এই অংশটা ফুলের বোটার উপরে যে এই যে এই অংশটা, এটাকে আমরা বলছি ভাই পুষ্পাক্ষ। আর এগুলো তো বৃতি, তারপরে এগুলো হচ্ছে পাপড়িটারে বলছি দলমণ্ডল, তারপরে এই যে এটা হচ্ছে কি স্ত্রী স্তবক, এগুলো হচ্ছে পুংস্তবক। আমি আলাদা আলাদা করে আবার তোমাদেরকে দেখাবো। এই যে স্তবকগুলো আছে এগুলো হচ্ছে আমার স্তবক করে হলো পাঁচটা। এখন কাহিনী হইতেছে কি, তোমাদের বই আরেকটা হচ্ছে ছোট একটা গ্যাঞ্জাম করে রাখছে। ছোট একটা গ্যাঞ্জাম কি করে রাখছে, বলছে বাইরের দিক থেকে, বাইরের দিক থেকে, ঠিক আছে, হচ্ছে প্রথম স্তবক হলো বৃতি, বাইরের দিক থেকে প্রথম স্তবক হলো হচ্ছে বৃতি, বাইরের দিক থেকে দ্বিতীয় স্তবক হলো দলমণ্ডল, বাইরের দিক থেকে হচ্ছে তৃতীয় স্তবক হলো পুংস্তবক, তারপর বাইরের দিক থেকে চতুর্থ বা একদম ভেতরের স্তবক হলো হচ্ছে স্ত্রী স্তবক। তাইলে এখন কাহিনী হলো যে হচ্ছে আমার প্রথম যেটা, যে পুষ্পাক্ষ এ গেল কই, কাহিনীটা হলো কি ভাইয়া, তোমাদের বইগুলা, আমাদের স্কুল কলেজের বইগুলা বা যে কোনো বই অনেক সময় কি করা হয়, তোমার হচ্ছে অন্য অনেকগুলা বই ঘেটে ঘুটে রেফারেন্স নিয়ে টিয়ে একটা বই লেখা হয়, ঠিক আছে? তো তোমরা যখন একটু উপরের ক্লাসে উঠবা দেখবা কিছু কিছু বইয়ে বলছে ফুলের স্তবক পাঁচটা, এইগুলোর কথা বলছে। আবার কিছু কিছু বইয়ে পুষ্পাক্ষকে স্তবক বলে নাই, ওরা বলছে ফুলের স্তবক হচ্ছে চারটা। তোমাদের বইয়ের মধ্যে হচ্ছে গ্যাঞ্জাম হয়ে গেছে কি, দুইটাই বলে দিছে। এক লাইনে বলছে যে আদর্শ ফুলের পাঁচটা স্তবক থাকে, আর আরেক লাইনে কি বলছে, বাইরের দিক থেকে প্রথম স্তবক, দ্বিতীয় স্তবক, তৃতীয় স্তবক, চতুর্থ স্তবক, এই কথাটা। এখন কোয়েশ্চেন হলো পরীক্ষার মধ্যে যদি আসে যে ফুলের স্তবক কয়টা, তখন তুমি এখানে কি লিখবা? তখন তোমাকে এখানে যেটা লিখতে হবে যে দেখো যে চারটা নাকি তিনটা, তখন তুমি লিখবা পাঁচটা স্তবক। কারণ ভাই তোমার বইয়ের মধ্যে ডিরেক্ট এই লাইনটাই আছে, একটা আদর্শ ফুলের পাঁচটা স্তবক থাকে, তো যেটা তোমার বইয়ের মধ্যে ডিরেক্ট লাইন লেখা আছে এটা তো তোমার লিখতেই হবে, ফুলের স্তবক কয়টা পাঁচটা।